হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আসল কৌশিক এখানে নেই, হায়দ্রাবাদ গেছে অফিসের কাজে। তো মেয়েকে বললাম চল দুপুরবেলা তাড়াতাড়ি রেডি হয়ে নে। চলে গেলাম সোদপুরের বাবু কালচারে। পেট পুড়ে একটা বাঙালি রাজশাহী থালা দুজনে মিলে নিয়ে সেটা ভাগাভাগি করে খেয়ে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে গেলাম হচ্ছে নিউ টাউন রাজারহাটের ওখানে। এত সুন্দর না ওই একান্ত আপনের ওখানে জায়গাটা দেখো, একে শীতকাল, তার উপরে এরকম সুন্দর হাওয়া বইছে আর গাছ ভরে এগুলো কি ফুল হয়েছে জানি না, এত সুন্দর লাগছিল দেখতে। তো তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। আমার তো ভীষণ ভালো লাগে এই জায়গাটায় মেনলি যেতে। এরপর কোথায় যাব কোথায় যাব, মেয়ে তো বাড়ি ফিরতেই চায় না, বলে মা চলো আর একটু ঘুরে আসি, দুজন মিলে বেরিয়েছি। তো আমরা চলে গেলাম হচ্ছে ecopark. এই জায়গাটা না আমার বড্ড বেশি ভালো লাগে। আর কি বলো তো, বেশ রবিবারের বিকেল, মানে ভর্তি লোকজন, এত সুন্দর লাগছিল ইকো পার্কটাকে গিয়েই আমার মেয়ে কি করব কি করব। তো তারপরে আমরা একটা ছোট্ট করে আলু কাবলি নিলাম। এই আলু কাবলি তোমার ভীষণ ভালো লাগে।
ecopark ঘুরতে এসছি, দেখো এসেই চানা মেয়ে কিনলো টুপি।
এক নাম্বার গেটে আমরা গাড়িটা পার্ক করে টিকিট কেটে ভেতরে ঢুকেই এনার দর্শন পেলাম। করোনা চলে গেছে, এনার এখনও অস্তিত্ব রয়ে গেছে। যাই হোক, ইকো পার্কে আসতে আমার বড্ড ভালো লাগে। তবে ইকো পার্কে এসে এবার আমি বুঝলাম একটা ভুল করে ফেলেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা শুনো।
এই যে আমরা মা মেয়ে এসেই আলু কাবলি খাওয়া শুরু করে দিয়েছি। অনেক দিন পর দুজনে মিলে ঘুরতে বেরোলাম, ভীষণ ভালো লাগছে। এই যে
আমি যে ভুলটার কথা বলছিলাম সেটা হচ্ছে এক নাম্বার গেটে তো আমরা নেমেছি, নেমে তো আমাদের হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, কারণ যা কিছুই দেখার সবই দুই নাম্বার গেটে। যেমন ধরো টয় ট্রেন, ইকার্ট গাড়ি, সাইকেলিং, নৌকা বিহার, তারপরে জলের ওপরে সাউন্ড সিস্টেমের যে খেলা লাইটিংয়ের সাথে, সব কিছু দু নম্বরে। প্রথমে তো আমরা ঘুম স্টেশনে বসে থাকলাম, ভাবলাম টয় ট্রেন আসবে, তাও এলো না।
এখন ঘুম স্টেশনে বসে আছি, ট্রেনে ওঠার অপেক্ষা।
প্রথমে আমরা ভেবেছিলাম যে এক নম্বরের এই ঘুম স্টেশনটা যেখানে রয়েছে সেখান থেকেই হয়তো টয় ট্রেনের টিকিট কাটা যায়, কিন্তু না, সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের হেঁটে দু নম্বর গেটেই আসতে হয়েছে। সেখানেই ইকার, টয় ট্রেন সব কিছুর টিকিট পাওয়া যায়। এসে আমরা একটা রেস্টুরেন্টে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই বসলাম। দেখো চিকেন চিজ বল নিয়েছিলাম, ফিশ ফ্রাই নিয়েছিলাম। খাবার দাবার কোয়ালিটি খুব ভালো।
তো খেয়ে দিয়ে আমরা টয় ট্রেনের টিকিট কাটতে গেলাম। এসি টয় ট্রেনের টিকিট হচ্ছে আড়াইশো টাকা পার হেড, ই কার্ট গাড়িগুলো হচ্ছে দেড়শো টাকা পার হেড, আর নন এসিও হচ্ছে টয় ট্রেন দেড়শো টাকা। তো আমরা এই ই কার্টের গাড়ি মানে বুক করেছিলাম আমাদের দুজনের জন্য, তো পার হেড টিকিট দিয়ে বেশ ভালো লাগলো। আর টয় ট্রেনে প্রচণ্ড ভিড় হয়, লাইন পড়ে টিকিটের। আমাদের এত সময় ছিল না, বেশ সন্ধে হয়ে আসছিল। আর আরেকটা কথা, আটটায় কিন্তু বন্ধ হয়ে যায়। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট।